তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদের বিভিন্ন বিভাগে পড়ার স্বপ্ন দেখছো, তোমাদের জন্য কিন্তু UDVASH পরিবার ইতিমধ্যে নিয়ে এসেছে Varsity KHA and GST Admission Program 2025। অনেকে ইতিমধ্যে এনরোল করে ফেলেছো আমাদের সাথে এই কোর্সটিতে, আবার অনেকে এখনও হয়তো কনফিউশনে আছো কোথায় ভর্তি হবে বা কখন ভর্তি হবে বিষয়টা নিয়ে। তোমাদের সব কনফিউশন দূর করার জন্য এবং আমাদের কোর্স প্ল্যান নিয়ে একটা ডিটেইল ধারণা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা জানতে পারবে এই প্রোগ্রামের আন্ডারে আসলে আমরা কি কি অফার করছি, সার্ভিসগুলো কি, ক্লাসের সংখ্যা কত, কি পরিমাণ পরীক্ষা দিতে পারবে এবং সেই সাথে কি পরিমাণ বই তোমাদেরকে দেওয়া হবে। তাহলে চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওটিতে। তার আগে অনেকে একটা প্রশ্ন করো যে ভাইয়া উদ্ভাসের সাথে কিভাবে যুক্ত হওয়া যাবে। তিনটা মডালিটিতে আমাদের সাথে যুক্ত হওয়ার সুযোগ আছে, একটা অফলাইন ব্যাচ, অনলাইন ব্যাচ এবং কম্বো ব্যাচ। অফলাইন মানে তুমি যদি সব সার্ভিস একসাথে পেতে চাও তাহলে ডেফিনেটলি তোমার জন্য অফলাইন ব্যাচ। অফলাইন ব্যাচে তুমি ক্লাসগুলো করতে পারবে একদম ক্লাসরুমে বসে সরাসরি শিক্ষকের সামনে, অর্থাৎ ইন পার্সন ক্লাস বা অফলাইন ক্লাস থাকছে। সেই সাথে এক্সামগুলো দিতে পারবে তোমরা ক্লাসরুমে বসেই, সকল প্রিন্টেড ম্যাটেরিয়ালস পাবে এবং অনলাইনের যত সার্ভিস আছে সেটাও অফলাইনের সাথে সম্পূর্ণ ফ্রি। তার মানে একই সাথে তুমি offline class, online class, offline exam, online exam এবং সকল প্রিন্টেড ম্যাটেরিয়ালস, Q&A service সহ অন্যান্য সেবা তো থাকছেই। অনলাইন ব্যাচে যদি চলে যাও, সার্ভিসগুলো অনলাইনে কেবলমাত্র অ্যাভেল করতে পারবা, অর্থাৎ কেবলমাত্র অনলাইন ক্লাস এবং অনলাইন এক্সাম দিতে পারবে এবং সেই সাথে কোনো প্রিন্টেড ম্যাটেরিয়ালস দেওয়া হবে না। আর কম্বো ব্যাচটা কি? কম্বো ব্যাচটা অনেকটাই বা বলতে গেলে মানে বেশ খানিকটাই এই অফলাইন ব্যাচের মতোই। কম্বো ব্যাচে তুমি সব কিছুই পাবে অফলাইনের মতো, শুধুমাত্র অফলাইনে ক্লাসটা ছাড়া। তুমি ক্লাস করবে অনলাইনে, কিন্তু পরীক্ষা দিতে পারবে তুমি অফলাইন বা অনলাইনে, সেই সাথে পেয়ে যাবে সকল প্রিন্টেড ম্যাটেরিয়ালস এবং Q&A service তো আছেই। তিনটাই ক্ষেত্রবিশেষে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্যই উপযোগী। কারো যদি স্বপ্ন থাকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই, আমার কোনো প্ল্যান বি নাই, আমি ঢাকা ভার্সিটিতে তো পড়তে চাই, সেই সাথে একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়তে চাই বা মেধা তালিকার প্রথম দিকে থাকতে চাই, তাদের জন্য নিঃসন্দেহে অফলাইন ব্যাচ হবে সবচেয়ে পারফেক্ট চয়েস। তাহলে ভাইয়া কি পরিমাণ ক্লাস থাকছে আমাদের? আমরা যদি দেখি অফলাইন ক্লাসে সর্বমোট ক্লাসের সংখ্যা 46টা, যেটা ঢাকা থেকে পরিচালিত হবে এবং সেন্ট্রাল টিচাররাই সব জায়গায় ঘুরে ঘুরে ক্লাস নেবে। উদ্ভাসের কিন্তু কোনো শাখাতেই কোনো লোকাল টিচার ক্লাস নেয় না। ঢাকার যে ভাইয়া আপুদেরকে তোমরা প্রতিনিয়ত দেখো, এইরকমই দেশসেরা টিচার ভাইয়া আপুরাই ঘুরে ঘুরে সারা দেশব্যাপী ক্লাস নিয়ে থাকে। বাংলার ক্লাস থাকছে তোমার 12টা, ইংলিশের ক্লাস থাকছে 13টা, জিকে বাংলাদেশ বিষয়াবলীর উপর 6টা, জিকে আন্তর্জাতিক বিষয়ের 6টা এবং জিকে সাম্প্রতিক বিষয়ের উপর থাকছে 3টা ক্লাস। তার মানে সাধারণ জ্ঞানের সর্বমোট ক্লাস পাচ্ছ তোমরা 15টা। বাংলার 12টা ক্লাসের সাথে বাংলার রিটেন স্পেশাল ক্লাস পাচ্ছ 3টা, অর্থাৎ বাংলারও মোট ক্লাস 15টা। ইংলিশ 13টার সাথে ইংলিশ রিটেন স্পেশাল ক্লাস পাচ্ছ তোমরা 3টা, অর্থাৎ ইংলিশের ক্লাস সংখ্যা 16টা। তাহলে বাংলা এবং জিকের জন্য 15টা করে এবং ইংলিশের জন্য 16টা। ইংলিশের গুরুত্বটা খানিকটা বেশি, তার কারণ তোমরা জানো ভার্সিটি বি ইউনিটে স্টুডেন্টরা সবচেয়ে বেশি খারাপ করে কিন্তু ইংলিশেই, পাশের হার কিন্তু ইংলিশে প্রত্যেক বছরই ভয়াবহ লেভেলের কম থাকে। এই জন্য ইংলিশের উপরে একটু হলেও বেশি গুরুত্ব দেওয়ার জন্য ক্লাসের সংখ্যাটা একটু বেশি রাখা হয়েছে।
এরপরে যদি চলে যাই ভাইয়া, ম্যারাথন লাইভ ক্লাস 108টা। অফলাইন ক্লাস তো আমরা বুঝতে পারছি যে ক্লাসরুমে টিচার হোয়াইট বোর্ডে লিখবে, তোমরা বেঞ্চে বসে থাকবা, সরাসরি টিচারকে প্রশ্ন করবা। অফলাইনে যেভাবে ক্লাস হয়, তোমরা যেভাবে স্কুল কলেজে ক্লাস করেছো সেটাকে অফলাইন ক্লাস বলছি। ম্যারাথন লাইভ ক্লাস এটা হবে অনলাইনে, বাট এটা কোনো রেকর্ডেড ক্লাস না, এটা লাইভ ক্লাস হবে। তুমি সরাসরি টিচারের ক্লাস করতে পারবা তোমাদের স্টুডেন্ট পোর্টালে লগ ইন করে, এবং টিচারকে কোয়েশ্চেনও করতে পারবা অনলাইনে টিচার কিউএনএতে। কিন্তু এই ম্যারাথন লাইভ ক্লাসগুলোর স্পেশালিটি হচ্ছে তোমার ঠিক যেই দিন অফলাইনে ক্লাসটা হবে তার এক সপ্তাহ আগে ওই সাবজেক্টের ওই টপিকের উপরে তোমার ম্যারাথন ক্লাস হয়ে যাবে, তাও আবার দুই পার্টে। সহজ করে যদি বুঝিয়ে বলি, ধরো পার্টস অফ স্পিচের উপরে তোমার লেকচার 1 ধরে নিচ্ছি, সেটা তুমি অফলাইনে একটা ক্লাসেই পুরো পার্টস অফ স্পিচের সাথে অন্য আরও টপিক পড়ানো হবে, কিন্তু ম্যারাথন ক্লাসে সেই ক্লাসটাকেই ভাগ করে পার্ট 1 এবং পার্ট 2 করে 3 ঘন্টা 3 ঘন্টা 6 ঘন্টার ক্লাস কিন্তু নেওয়া হবে। এতে করে সুবিধা যেটা হবে, তুমি ক্লাসরুমে যাওয়ার আগেই একটা ম্যারাথন ক্লাস করার মাধ্যমে ওই টপিকের খুঁটিনাটি যা কিছু আছে সব কিছুই তুমি আয়ত্তে নিয়ে আসতে পারবে। সেই সাথে তোমার যদি বেসিকে কোথাও ঘাটতি থেকে থাকে সেটা কিন্তু ক্লাসরুমে যাওয়ার আগেই অনেকটা পূর্ণ হয়ে যাবে। এতে করে ক্লাসরুমে তোমার পক্ষে টিচারের পড়া বোঝাটাও সহজ হবে এবং তার সাথে ইন্টারাক্ট করাটাও হয়ে যাবে অনেক ইজি। এবার দেখো, আমি যেমনটা বলছিলাম প্রত্যেকটা ক্লাস দুই ভাগে ভাগ হয়ে যাবে, দুইটা পার্টে নেওয়া হবে। বাংলা 12টা থেকে হয়ে গিয়েছে 24টা, ইংলিশ 13টা থেকে 26টা, জিকে বাংলাদেশ 6টা থেকে 12টা, জিকে আন্তর্জাতিকও 6টা থেকে 12টা হয়ে গিয়েছে। সাম্প্রতিকের উপর নেওয়া হবে 6টা ম্যারাথন লাইভ ক্লাস। এছাড়া তোমাদের রিটেন স্পেশাল এবং ইংলিশ এবং বাংলা প্রত্যেকটার জন্যই 6টা করে থাকছে। এর বাইরে যে ক্লাসগুলো, কিছু ক্লাসগুলো আমরা ডেডিকেটেডলি লিখেছি ম্যারাথন ক্লাস হিসেবে। তোমরা দেখতে পাচ্ছ বাংলা এক্সট্রা সিলেবাস 3টা। আমরা কিন্তু শর্ট সিলেবাসে প্রিপারেশন নিলেও আমরা বিগত বছরের ভর্তি পরীক্ষাগুলোতে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তোমার শর্ট সিলেবাসের বাইরে থেকে এমনকি পুরনো সিলেবাস থেকেও প্রশ্ন আসছে, তাই তোমার কোথাও যাতে ঘাটতি না থাকে সেজন্য আমরা এক্সট্রা সিলেবাস বাংলার জন্য রেখেছি 3টা ক্লাস, ইংলিশের এক্সট্রা সিলেবাসের জন্য রাখা হয়েছে 3টা। অনেকেরই প্রশ্ন, ভাইয়া এই কোর্সটা কি শুধুমাত্র ডিউর জন্য? না, আমাদের কোর্সের নাম থেকেই কিন্তু বুঝতে পারতেছো এটা Varsity খ অ্যান্ড GST। তার মানে ঢাকা ভার্সিটির অনুরূপ যতগুলো জায়গায় মানবিকের শিক্ষার্থীরা যেখানগুলোতে বাংলা, ইংলিশ এবং হচ্ছে জিকে থেকে প্রশ্ন আসে সব জায়গার জন্যই উপযোগী। কিছু কিছু জায়গায় আবার ম্যাথ, আইকিউ, আইসিটি চলে আসে, তাই সেটাতে যাতে ঘাটতি না থাকে সেজন্য দেখতে পাচ্ছ ম্যাথের উপরে 3টা ক্লাস রাখা হয়েছে, আইকিউ এর উপরে একটা এবং আইসিটির উপর রাখা হয়েছে 2টা ক্লাস। জাহাঙ্গীরনগর, GST সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে একদম হিউম্যানিটিসের কোর টপিকগুলো থেকে প্রশ্ন আসে, যেগুলোকে আমরা বলছি সাবজেক্টিভ জিকে, ইকোনমিক্স, ইতিহাস, পৌরনীতি, ভূগোল, মনোবিজ্ঞান। এটার উপরে তোমাদের রাখা হচ্ছে 4টা ক্লাস, সাবজেক্টিভ জিকে 4টা। যেই 4টা ক্লাসে তোমাদেরকে কমপ্লিট করা হবে অর্থনীতি, কমপ্লিট করা হবে তোমার ইতিহাস, ইসলামের ইতিহাস, কমপ্লিট করা হবে তোমার সমাজবিজ্ঞান, ভূগোল, মনোবিজ্ঞান, পৌরনীতি, এরকম নানা সাবজেক্টগুলো, যাতে তোমার প্রিপারেশন হয় একদম 360 ডিগ্রি A to Z।
এখন যেমনটা বলছিলাম, আমাদের অফলাইন ক্লাসগুলো, ধরো অফলাইনে যে লেকচার 1, জিকে লেকচার 1-এ তোমার টপিক আছে একদম প্রাচীন বাংলার ইতিহাস, প্রাচীন বাংলার ইতিহাস থেকে শুরু করে তোমার ব্রিটিশ শাসন পর্যন্ত, যেটা অফলাইনে একটা ক্লাসে পড়ানো হয়, একটা ধরো 2.5 ঘন্টার মতো ক্লাসে ওই টপিকটা কভার করা হয়। কিন্তু ম্যারাথনে যদি চিন্তা করো, জিকে ওইটা ভাগ হয়ে যাবে দুই পার্টে, GK 1 part 1, GK 1 part 2, যেখানে ধরো প্রাচীন বাংলার ইতিহাস থেকে শুরু করে মুসলিম শাসন পর্যন্ত ধরো একটা পার্টে পড়ানো হচ্ছে, মুসলিম শাসন থেকে শুরু করে তোমার ব্রিটিশ শাসন পর্যন্ত পড়ানো হচ্ছে আরেকটা পার্টে। তার মানে যে ক্লাসটা তুমি অফলাইনে বসে করছো, অফলাইনে ক্লাসটা করার আগেই সেটা প্রায় 2 গুণ, ক্ষেত্র বিশেষে তার থেকে বেশি সময় ধরে ক্লাসটা A to Z কিন্তু তুমি সহজেই করে ফেলতে পারছো, যেটা তোমার একাডেমিক গ্যাপগুলো পূরণ করবে এবং তোমাকে ওই টপিকের একদম মাস্টার হতে হেল্প করবে। আমি যদি সামনের দিকে চলে যাই, ভাইয়া তাহলে আমাদের অফলাইন ক্লাস আছে, ম্যারাথন ক্লাস আছে, এর বাইরে কি কোনো ক্লাস আছে? ডেফিনেটলি তোমার সিনিয়র ভাইয়া আপুরা যে ক্লাসগুলো করে গিয়েছে সেগুলো এখন আমাদের সিস্টেমে রেকর্ডের অবস্থায় থেকেই আছে। তো তোমরা যদি কখনো মনে করো তোমাদের ইমিডিয়েট সিনিয়র ভাইয়া আপুরা কোন ক্লাসে পড়াশোনা করেছে এবং এই ক্লাসগুলো করে আদৌ তাদের হেল্প হয়েছে কিনা, তো আমাদের নেওয়া ক্লাসগুলোই কিন্তু তোমরা আর্কাইভ ক্লাস হিসেবে পেয়ে যাবে। অর্থাৎ 2024 ব্যাচের সকল ক্লাসগুলো পেয়ে যাচ্ছ তোমাদের আর্কাইভ ক্লাসের সেকশনে। এর পাশাপাশি তোমরা যারা ইতিমধ্যে ভর্তি হয়েছো আমাদের পক্ষ থেকে পেয়েছো মাস্টার প্রশ্ন ব্যাংক, যেই প্রশ্ন ব্যাংকে বিগত বছরের প্রশ্নগুলোকে টপিক ওয়াইজ সাজানো হয়েছে এবং প্রয়োজনীয় প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে এবং সম্ভাব্য প্রশ্নগুলো দেওয়া আছে, কি কি প্রশ্ন এখান থেকে আসতে পারে। তো এই বইটা পড়লে যে কোনো বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে একটা বেসিক ধারণা পেয়ে যেতে পারো যে টপিক থেকে এই বিশ্ববিদ্যালয়গুলোতে এমন এমন প্রশ্ন আসে। কিন্তু ওইটা পড়তে যেও কোথাও যদি আটকে যাও তাহলে তোমাদের জন্য আছে প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস। প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস ও প্র্যাকটিস কুইজ থাকছে তোমাদের জন্য মোট 198টা, অ্যান্ড সলভ ক্লাস থাকছে 45টা, যেটা রেকর্ডেড। ভাই সলভ ক্লাস বলতে তোমরা ডেইলি এক্সাম দিবে, উইকলি এক্সাম দিবে, মান্থলি এক্সাম দিবে। এই এক্সামগুলো যে তোমরা যতগুলো সেটে পরীক্ষা দিবে প্রত্যেকটা সেটের সব প্রশ্ন একত্রে নিয়ে সেগুলোকে সলভ ক্লাস আকারে দেওয়া হবে তোমাদের। ব্যাপারটা এমন, উদ্ভাসে ইউনিক সেটে কিন্তু পরীক্ষা নেওয়া হয়। তুমি যে প্রশ্নে পরীক্ষা দিচ্ছ তোমার বন্ধু পাশে বসছে যে, সে ডিফারেন্ট একটা সেটে পরীক্ষা দিচ্ছে, তুমি যে ব্যাচে পরীক্ষা দিচ্ছ বিকালের ব্যাচে আরেকটা সেটে প্রশ্ন হচ্ছে। তো এই সবগুলো সেট কিন্তু তোমার কাছে যাবে না, তোমার কাছে শুধুমাত্র বাসায় নিয়ে যেতে পারবো কোন সেটটা, যেই সেটে তুমি পরীক্ষা দিয়েছো। কিন্তু তুমি যখন সলভ ক্লাসটা দেখবা সবগুলো সেটের সলভ একসাথে দেখতে পারবা। এতে করে সম্ভাব্য যত প্রশ্ন আসতে পারে সবগুলোই কিন্তু তোমার প্র্যাকটিস হয়ে যাবে। প্রিভিয়াস কোয়েশ্চেন অ্যানালাইসিস হচ্ছে, বেসিক কনসেপ্ট রিভিউ হচ্ছে এবং সেই সাথে প্রিভিয়াস কোয়েশ্চেনও সলভ হয়ে যাচ্ছে আমাদের। আমরা যদি একটু সামনের দিকে চলে যাই, ভাইয়া এক্সামের কথা বলছিলেন, এক্সামের সংখ্যাগুলো যদি বলতেন। ডেইলি এক্সাম অর্থাৎ প্রত্যেকদিন ক্লাস শেষে তোমার একটা করে এক্সাম হবে, যেগুলোকে আমরা বলছি ডেইলি এক্সাম। তোমাদের মোট অফলাইন ক্লাস কয়টা? 46টা, তার মানে ডেইলি এক্সাম হবে 46টা। তোমাদের এই ক্লাসগুলো যত সপ্তাহ ধরে চলবে 12টা উইকলি এক্সাম তোমাদের নেওয়া হবে। ডেইলি এক্সামগুলো প্রত্যেকটা একটা সাবজেক্টের উপরে নেওয়া হয়। উইকলি এক্সাম একটা উইকে কিন্তু তোমরা বাংলা, ইংলিশ, জিকে তিনটা সাবজেক্টেরই ক্লাস করবে। তিনটা সাবজেক্টের কম্বিনেশনে ঢাবিতে আসার মতো উপযোগী এবং স্ট্যান্ডার্ড প্রশ্নপত্রে তোমাদের পরীক্ষা নেওয়া হবে উইকলি এক্সাম 12টা।
মান্থলি ইভ্যালুয়েশন টেস্ট নেওয়া হবে তোমার 3টা। এই মান্থলি ইভ্যালুয়েশন টেস্টগুলো একদম ঢাবি স্ট্যান্ডার্ড প্রশ্নে করা হবে এবং এই প্রশ্নগুলো দিলে তুমি ফিল করতে পারবা যে তুমি আসলে ঢাকা ভার্সিটির অনুরূপ একটা প্রশ্নপত্রের পরীক্ষা দিচ্ছ। লিখিত স্পেশাল মডেল টেস্ট 2টা, পেপার ফাইনাল এক্সাম 6টা, সাবজেক্ট ফাইনাল এক্সাম 3টা, মাস্টার প্রশ্ন ব্যাংক মডেল টেস্ট 1টা, ঢাবি খ ফাইনাল মডেল টেস্ট 5টা, অন্যান্য ভার্সিটি স্পেশাল মডেল টেস্ট 10টা। আমাদের উইকলি এক্সাম থেকে শুরু করে মান্থলি এক্সাম বা বাকি সব এক্সামগুলোর এটার মেরিট লিস্ট কিন্তু দেওয়া হয় তোমার ব্রাঞ্চ ওয়াইজ এবং সেন্ট্রালি। তার মানে তুমি যাচাই করতে পারবে তোমার ব্রাঞ্চে ভর্তিকৃত স্টুডেন্টদের মধ্যে তোমার অবস্থান কত। সেই সাথে UDVASH-এর 64 জেলার 111টা ব্রাঞ্চে যত স্টুডেন্ট ভর্তি আছে সবার মধ্যেও তোমার অবস্থান কত সেটাও কিন্তু জাতীয় মেধা তালিকায় তুমি দেখতে পারবে যে সেন্ট্রাল মেরিট লিস্ট দেওয়া হবে সেখানে। এতে করে তোমার ভেতরে একটা কম্পিটিটিভ মাইন্ডসেট গড়ে উঠবে এবং ভর্তি প্রস্তুতির আগেই, পরীক্ষার আগেই তুমি একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভাইব পাওয়া শুরু করবে। আমরা যদি একটু সামনে চলে যাই, অফলাইন এক্সাম দেখলাম আমরা, এরপরে আমাদের আছে এখানে অনলাইন এক্সাম। যে অনেকে যারা অনলাইন ব্যাচে ভর্তি তাদের জন্য তো অনলাইন এক্সাম, পাশাপাশি কেউ যদি অফলাইন ব্যাচেও ভর্তি হয় তারাও অনলাইনে এক্সাম দিতে পারবে। ডেইলি লাইভ এক্সাম থাকবে তোমাদের জন্য 108টা, উইকলি লাইভ এক্সাম 12টা, মান্থলি ইভ্যালুয়েশন টেস্ট 3টা, লিখিত স্পেশাল মডেল টেস্ট 2টা, পেপার ফাইনাল এক্সাম 6টা, সাবজেক্ট ফাইনাল এক্সাম 3টা, মাস্টার প্রশ্ন ব্যাংক মডেল টেস্ট 1টা, ঢাবি খ ফাইনাল মডেল টেস্ট 5টা, অন্যান্য ভার্সিটির স্পেশাল মডেল টেস্ট 10টা, প্র্যাকটিস এক্সাম 147টা। এখন প্রশ্ন করবা যে ভাইয়া ক্লাস বুঝলাম, এক্সাম বুঝলাম, বাট প্রিপারেশন নিব কোথা থেকে, কোন কোন বই পড়তে হবে? UDVASH-এর আমাদের যদি অফলাইন বা কম্বো ব্যাচে ভর্তি হও তাহলে যেই 23টা প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়ালস তোমাদেরকে দেওয়া হবে এর বাইরে অন্য কোনো বই কিনতে হবে না, আর এক পয়সা খরচ করার দরকার নেই। কি কি বই আছে তোমার প্রথমে ইতিমধ্যে চলে গিয়েছে আমাদের ব্রাঞ্চে ভার্সিটি খ মাস্টার প্রশ্ন ব্যাংক একটা, যেটা 3টা অংশে আমরা দিয়েছি, বাংলা অংশ, সাধারণ জ্ঞান অংশ এবং ইংরেজি অংশ। ভার্সিটি খ প্রিপারেশন বুক, এটাও ইতিমধ্যে প্রেস থেকে হাতে চলে এসেছে। বিভিন্ন ব্রাঞ্চে যারা ভর্তিকৃত আছো অতি দ্রুত তোমরা বইগুলো হাতে পেয়ে যাবে এবং যারা সামনে ভর্তি হতে যাচ্ছ ইনশাল্লাহ বইগুলো নিয়েই বাসায় ফিরতে পারবে। ভার্সিটি খ মাস্টার প্রশ্ন ব্যাংক একটা, বিগত বছরের প্রশ্নের সংকলন, ভার্সিটি খ প্রিপারেশন বুক দেওয়া হচ্ছে তোমার 6টা, প্রত্যেকটা সাবজেক্টের 2টা করে, বাংলার 2টা, ইংলিশের 2টা, জিকের 2টা। বাংলা রিটেন স্পেশাল বুক পাচ্ছ একটা, ইংলিশ রিটেন স্পেশাল বুক একটা, ঢাবি খ প্রশ্ন ব্যাংক একটা। প্রশ্ন করতে পারো যে ভাই নিচে অনেকগুলো প্রশ্ন ব্যাংক দেখছি আমরা, ঢাবির প্রশ্ন ব্যাংক, জাহাঙ্গীরনগরের প্রশ্ন ব্যাংক, তারপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, GST, BUP. Master প্রশ্ন ব্যাংকের সাথে এগুলোর পার্থক্য কোথায়? মাস্টার প্রশ্ন ব্যাংকে বিগত বছরের প্রশ্নগুলোকে সাজানো হয়েছে টপিকের আলোকে, আর এই যে তোমার এই প্রশ্ন ব্যাংকগুলো দেওয়া আছে নিচে, এগুলো ভার্সিটি ওয়াইজ কোয়েশ্চেন ব্যাংক, তোমার প্রশ্নগুলো সাজানো আছে ইয়ার ওয়াইজ। এখানে প্রত্যেকটা টপিক ধরে ধরে ওই টপিকের আন্ডারে সব ভার্সিটিতে কি প্রশ্ন আছে সেটা যেমন পড়তে পারবে, আর এখানে সাল ধরে তুমি জানতে চাচ্ছ 2014 সালে জগন্নাথ বা ঢাকা বিশ্ববিদ্যালয় কেমন প্রশ্ন করছে বা গত বছর কেমন করছে সেটা এক নজরে তোমরা পড়ে ফেলতে পারবা।
এছাড়া তোমরা সাবজেক্টিভ প্রিপারেশনের জন্য পাচ্ছ Varsity ‘খ’ ম্যাথ ও আইকিউ বই একটা, সাবজেক্টিভ জিকের উপরে একটা বই পাচ্ছ যেখানে ইকোনমিক্স, পৌরনীতি সহ বিভিন্ন সাবজেক্টিভ বিষয়গুলো লিপিবদ্ধ আছে। সাম্প্রতিক জিকের উপর 3টা তোমরা আপডেট পাবা, সাপ্লিমেন্ট পাবা। 3 মাসে 3টা আপডেট তোমাদেরকে দেওয়া হবে, অর্থাৎ রেগুলার পেপার পড়া বা অন্য বই রাখার দরকার নাই। জিকেতে যেহেতু সাম্প্রতিক থেকে বেশি প্রশ্ন আসে, এটাও আমরা তোমাদেরকে মান্থলি দিতে থাকবো। মান্থ 1 শেষে একটা, মান্থ 2 শেষে আরেকটা, এবং সর্বশেষটা তোমাদের পরীক্ষার ইমিডিয়েট আগে দেওয়া হবে, যাতে সাম্প্রতিকের কোনো প্রশ্নই মিস না যায়। Varsity ‘খ’ ফাইনাল টাচ দেওয়া হবে তোমাদেরকে একটা। সবচেয়ে ইম্পর্টেন্ট, ধরো অনেক পড়াশোনা করার পরে পরীক্ষার আগে তো রিভিশন দিতে ইচ্ছা করে, কিন্তু এত বড় সিলেবাস তুমি কোথা থেকে কতটুকু রিভিশন করবে সেটা কিন্তু বুঝে উঠতে পারো না। এই জন্য আমাদের যে Varsity ‘খ’ ফাইনাল টাচ, এটা তোমাদেরকে লাস্ট মুহূর্তে একটা গ্লিমস দেখে যাওয়ার জন্য এই বইটা দেওয়া হবে, যেখান থেকে গত বছর উল্লেখযোগ্য সংখ্যক প্রশ্ন আমাদের কিন্তু কমন এসেছিল। এছাড়া তোমরা পাচ্ছ উইকলি সলিউশন বুক, উইকলি এক্সামের উপরে মান্থলি সলিউশন বুক পাচ্ছ 3টা, উইকলি সলিউশন বুক 12টা, এবং সেই সাথে পাচ্ছ ফাইনাল সলিউশন বুক একটা। অর্থাৎ এই বইগুলো কিন্তু তোমার প্রিপারেশনে কোনো ঘাটতি রাখবে না। এখন প্রশ্ন যে ভাইয়া সব বুঝলাম, কিন্তু পড়তে গেলে অনেক সময় আমরা কনফিউশনে পড়ি, ডাউট সলভিংয়ের দরকার হয়, সেটার জন্য কি করব? আমাদের এক্সপার্ট প্যানেল দ্বারা পরিচালিত Q&A service আছে। এটা 24 ঘন্টা তোমার সাথে একটা হোম টিউটর থাকার মতো একটা ব্যবস্থা। সপ্তাহে 7 দিন, দিনে 24 ঘন্টা, যে কোনো সময় যে কোনো সমস্যা তুমি এখানে টাইপ করে হোক, ছবি তুলে হোক বা ভয়েস মেসেজের মাধ্যমে Q&A service যে তোমাদের পোর্টালে যে সার্ভিসটা আছে সেখানে প্রশ্ন ড্রপ করতে পারো। এরপর অতি দ্রুত সময়ের মধ্যে তোমাকে এই প্রশ্নের উত্তর দেওয়া হবে। আমরা যদি সামনের দিকে চলে যাই, ভাই আমাদের যে কিভাবে আমরা ক্লাসগুলো পাবো, অনলাইন ক্লাসগুলো, আমরা কিন্তু কোনো ফেসবুক গ্রুপের মাধ্যমে বা কোনো কমিউনিটির মাধ্যমে রেকর্ডেড ক্লাস কিন্তু আমরা আপলোড করি না। রাদার আমাদের ক্লাসগুলো পরিচালিত হয় UDVASH উন্মেষের যে নিজস্ব অনলাইন পোর্টাল সেখানে online.udvasunmesh.com। এটা টোটালি সেফ এবং সিকিউর একটা সাইট, যেখানে সিঙ্গেল লগ ইনের মাধ্যমে তোমরা প্রবেশ করতে পারবে। তোমাদের প্রত্যেকেরই ইউনিক ক্রেডেনশিয়ালস দেওয়া হবে, নিজস্ব আইডি পাসওয়ার্ড ব্যবহার করে তোমরা এখানে লগ ইন করতে পারবে। একটা আইডি একজনই ব্যবহার করতে পারবে। এবং এখানে আমাদের যে ম্যারাথন ক্লাসগুলো হবে সেটা ইন্টারেক্টিভ লাইভ ক্লাস হবে, এবং এখানে শুধুমাত্র এমসিকিউ না, তোমরা রিটেন এক্সাম দেওয়ারও সিস্টেম থাকছে তোমাদের। এবং সেই সাথে তোমাদের কোর্স এবং কন্টেন্টগুলো খুব সিনক্রোনাইজড ওয়েতে এখানে দেওয়া থাকবে। তোমরা এখানে গেলে তোমাদের আপকামিং ক্লাস যেমন দেখতে পারবে, রুটিন দেখতে পারবে, সেই সাথে পাস্ট ক্লাস, ম্যারাথন ক্লাসগুলো হয়ে যাওয়ার পর সেটা রেকর্ডেড আকারে থেকে যাবে। ওই পোর্টাল থেকেই তোমরা ঢুকে প্রিভিয়াস যে ম্যারাথন ক্লাসগুলো আছে সেটা তোমরা মন মতো স্পিডে দেখতে পারবে, 1x, 1.5x বা 2x স্পিডে। এবং সেই সাথে ডেডিকেটেড Q&A service, যেটার কথা মাত্রই বললাম, এই একই পোর্টালে গেলেই কিন্তু তোমার যে কোনো ডাউট সলভ করতে পারবে এই Q&A সার্ভিসের মাধ্যমে।
তাহলে পরিশেষে একথাই বলতে পারি, যারা এখনও ডাউটে আছো, তোমাদের ডাউটে থাকার কিছুই নেই। চমৎকার এবং পূর্ণাঙ্গ একটা কোর্স প্ল্যান কিন্তু ইতিমধ্যে UDVASH নিয়ে এসেছে। অ্যান্ড আমাদের আপকামিং যত আপডেটস আছে, এছাড়া আমাদের প্রমোশনাল যত ম্যাটেরিয়াল এবং সেই সাথে আমাদের সামনের দিনে যত অফার আসতে যাচ্ছে বা আমাদের ফ্রি কন্টেন্ট যত, সেগুলো যদি তুমি নেভিগেট করতে চাও বা দেখতে চাও, সেজন্য আমাদের যে উদ্ভাসের ইউটিউব চ্যানেল UDVASH উন্মেষ শিক্ষা পরিবার, এছাড়া UDVASH Varsity ‘খ’ নামে আরেকটা ইউটিউব চ্যানেল আছে, দুইটা চ্যানেলেই তোমরা সাবস্ক্রাইব করতে পারো। আর আমাদের তোমাদের জন্য ডেডিকেটেড একটা ফেসবুক গ্রুপ Varsity ‘খ’ বি ইউনিট UDVASH, এই গ্রুপেও তোমরা জয়েন হতে পারো। এখানে আমাদের রেগুলার আপডেট থেকে শুরু করে যাবতীয় ফ্রি কন্টেন্টগুলো তোমরা দেখতে পারবে। তো আশা করছি অতি দ্রুত তোমরা সিদ্ধান্ত নিয়ে, যেহেতু এইচএসসি পরীক্ষার একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছো, তাই পরীক্ষা শেষ হওয়ার পর যাতে আর সময় নষ্ট না হয়, দ্রুততম সময়ের মধ্যে সিদ্ধান্ত নিয়ে তোমরা এনরোল করে ফেলো এই কোর্সে। দেখা হয়ে যাবে তোমাদের সাথে ক্লাসরুমে বা অনলাইনে ক্যামেরার সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।